এটা উনি জানেন না যে যে কোনো বিদেশে আমরা প্রত্যেকে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের বিপক্ষে। আবার বলছি, বাংলাদেশে যা ঘটছে তা অত্যন্ত খারাপ কাজ, কিন্তু যে কোনো বিদেশি রাষ্ট্রের দূতাবাসকে রক্ষা করা রাষ্ট্রের দায়িত্ব, সেটা কূটনীতির মধ্যে পড়ে। শুভেন্দু অধিকারী এটা জানেন না, তাই এইসব কথা বলছে। <clears throat> BJP মাঝে মাঝে এইসব বিভিন্ন মঞ্চ তৈরি করে। একটা সাধারণ ছাত্র সমাজ তৈরি করেছিল না, তারা নবান্ন অভিযানের নামে কতজন পুলিশের কি সর্বনাশ করেছিল। দেবাশিস চক্রবর্তী নামে ওই ছেলেটির পুলিশ অফিসার, তরুণ পুলিশ অফিসার, তার চোখ নষ্ট হয়ে গেছিল। শম্পা প্রামাণিকের মুখে লেগেছিল। বিজেপি অন্য রাজ্যে হলে যদি কেউ পুলিশ আক্রান্ত হয় তাহলে তাকে বলবে দেশদ্রোহী। আর পশ্চিমবাংলায় যেখানে তারা যাবতীয় রকম গণ্ডগোলের সঙ্গে জড়িত, সেখানে তারা যদি ভাঙচুর ইত্যাদি করে তাহলে তারা কোনো দায় নেবে না। আবার আমি বলছি, পশ্চিমবঙ্গে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপিকে দেখলে ভারত মাতা লজ্জা পাবেন। জ মানে রাম ভাববেন যে উনি নিশ্চয়ই ভুল করে রাবণের সাথে ওনার দেখা হয়ে গেছে। উনি মানে রামকে রাম ভাববেন যে এই রাবণ কি করে মানে বিজেপিতে এলো। দেখুন, আমি এটা বলতে পারবো না যে কে লাঠিচার্জ করেছে। যোগী আদিত্যনাথের পুলিশ তো বুলডোজার চালায়। তো যোগী যোগী আদিত্যনাথ তো বলেছেন যে পুলিশ কি রসকদম্ব বা কলা আপেল ছুটবে শীতকাল বলে? পুলিশের তো কাজই হচ্ছে বিক্ষোভকে দমন করা, পুলিশ সেটাই করেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে শুভেন্দু অধিকারী কাদের নিয়ে মিছিল করতে গেছিলেন যে ওনার নিজের দলের নেতার পকেটের মোবাইল চুরি হয়ে যাচ্ছে? শুভেন্দু অধিকারীর, আবার আমি বলছি, ওনাকে দেখলে রামও ভয় পাবেন যে রাবণ কোত্থেকে এলেন, এই রাবণের সঙ্গে তো ওনার দেখা হয়নি।